হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আজকের ব্লগে আমার সাথে আছে যারা, ভাই আপনারা কি আগুন জ্বালান? তাহলে আপনার নাম কেন Omor on fire?
এমনি দিছি খুশির ঠেলায়।
খুশির ঠেলায়। আপনি
সেম ওই যে বস যেখানে হ্যাঁ তো আমরা তো বাইসাই।
বস তো ওই যে
ও আচ্ছা,
আপনি তো অনেক কাপল ব্লগারের পেজ আগুন লাগাই দিচ্ছেন, মনে আগুন লাগাইছেন কেন
দেরি ভাই, আপাতত দেখুন সামনে
দিতেছেন তো? কাপল ব্লগাররা তো আপনার নাম শুনলেই ভয় পায়,
সামনে পাইতে থাক, আতঙ্ক
আতঙ্ক।
আতঙ্ক বজায় রাখি।
এই যে ভাই কিছুদিন আগে বিয়ে করছে, মাত্র এক বছর হয়েছে, কিন্তু উনি নাকি কোনো প্যারা পায় নাই। ভাই প্যারা কেন পান নাই? সব মজা।
আলহামদুলিল্লাহ প্যারা পাই নাই, কারণ হলো ওরকম মিলাই দিছে আল্লাহ তাআলা, বউ মিলাই দিছে, এর লিগে প্যারা পাই নাই। যদি বউ না মিলতো তাহলে প্যারাই থাকতাম, দুই দিন পর পর কইতো আমার এইটা কিনা দাও ওইটা কিনা দাও, এই প্যারাই থাকতাম।
ইনশাল্লাহ এই মিল দুই বছরের বেশি থাকবে না। ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ
আপনার ছোটবেলা থেকে চুল কি কালার ব্রাউন?
আগে থেকে
ইংল্যান্ডের মাল।
আগে থেকে একদম ফরেনারদের মতো
ওয়েদার পর থেকে মনে হয় মনে হয়
মনে হয়। আচ্ছা ভাই, আপনি কি রিসেন্টলি বিয়ে করছেন?
জি
কেমন?
আলহামদুলিল্লাহ, ছয় মাস আগে যাক, তারপরে বুঝবো বুঝবো কেমন হয়।
না এক বছর যাওয়ার পর তো বললো যে উনি ফিডব্যাক খুব ভালো। তা আপনার ছয় মাস মানে কতদিন হয়েছে বিয়ে করছেন?
এক মাস।
এই যে ভাই কিন্তু আজকে ট্রিট দিবে আমাদের, বুঝছেন? ট্রিটে কি কি খাওয়াইতেছে সেটা কিন্তু একটু পরে দেখতে পারবেন আর কি। ইনশাল্লাহ সমস্যা না, ভাই ট্রিট না দিলে আমি ট্রিট দিয়ে দিব, সমস্যা নেই। কারণ নতুন নতুন বিয়ে করছে তো এখন একটু ক্রাইসিস চলতেই পারে, স্বাভাবিক।
তাই তাহলে তো তাহলে তাহলে তো ভুল হয়ে গেল গা। তাহলে মনে করেন আপনার ভিডিওটা ভাইরাল হলো না।
কেন?
আপনি যে বসে ট্রিট দিবে এটার কথা কইছেন, আপনি দিয়ে কইতেন যে বসে দিছে, তাহলে ভিডিওটা মানুষ দেখতো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো বইলেই দিলেন যে ট্রিটটা আপনি দিবেন, ভুল হয়ে গেল গা।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য দেখবে না।
এটা
পোলাপানের কথা ধরেন না, বুঝছেন?
এটা এটা
ও হলো
পোলা হলে পোলা হলে কথা কি, বসে ট্রিট দিব, সবাই অপেক্ষায় আছে, সবাই অপেক্ষায় আছে।
পোলা, ওর কথা হয় না, ওর কথা হয় না, বুঝছেন? ওর কথা হয় না।
এরাই
যাই হোক, এখন
রিয়াদ ভাই, কয়দিন আগে দেখলাম আপনি অনেকগুলো হচ্ছে লিচু হাতে নিয়ে পিক পিক দিচ্ছেন আর কি। ওখানে আপনার একটা খুব একটা কম একটা কমেন্ট করছিল আপনাকে আপনার ফ্রেন্ড বা সামথিং, পর আপনি বলছিলেন এগুলো বিক্রির যোগ্য না, সেটা কি?
বেচি।
আচ্ছা আপনি কি জানেন এটা কত এটা এক্সপেন্সিভ?
হ্যাঁ,
পার পিস দাম কত বলেন তো?
পার পিস দুইটা দুইটা বাহাত্তর লাখ, একটা
বাহাত্তর লাখ
আপনি ওই যে
ছত্রিশ লাখ করে,
কত
হ্যাঁ ছত্রিশ টাকা ভাই, পঞ্চাশ পঞ্চান্ন লাখ টাকা।
ছত্রিশ লাখ
এটা মানুষ বুঝা,
পঞ্চান্ন লাখ টাকা। হ্যাঁ মানুষ, হ্যাঁ মানুষ
হ্যাঁ পঞ্চান্ন লাখ টাকা।
সাত লাখ মতো বারোশো হলে একটু দাম কম হবো।
মানুষ বুঝা। ওরটা একটু বেশি, আমার একটু ডাউন, মানে ওর আশি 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 নব্বই যাইব ওর, আর আমার কত বিশ পঁচিশে কাম সারা।
কেন কেন সেটা ভাই কেন? কোন ভাই আপনার তো মন খারাপ কেন
আমার মন খারাপ, আমি সবসময় এমনি থাকি।
সবসময়? আপনারা দেখলে মনে হইতেছে আপনি কোনো কিছু নিয়ে খুব ডিস্টার্ব বা মন খারাপ বা কিছু চিন্তা করতেছেন,
আমি তাহলে তাহলে অল টাইম ডিস্টার্ব থাকি, কারণ আমি সবসময় এমনি থাকি।
মানে আপনার মানে ফেস এরকম সবসময় অনেক ইনোসেন্ট, কিন্তু আপনার কথা তো এরকম বোঝা যায় না।
হুম
আপনি তো একদম যেদিক দিয়ে যান একদম ঝালাপালা করে দিয়ে যান।
না, আমি খালি আমি আমি ইনোসেন্ট কই নাই, আর আমার চেহারা ইনোসেন্ট না, কেউ দেখে কইবে না আমার চেহারা ইনোসেন্ট।
না ইনোসেন্ট, না ইনোসেন্ট, ইনোসেন্ট।
আচ্ছা
হ্যাঁ
যে আমার যে আমার কবে ইনোসেন্ট, হ্যাঁ আমাকে চিনি নাই।
ভাই, অনেক ইনোসেন্ট লাগতেছে, অনেক ইনোসেন্ট লাগতেছে।
হ্যাঁ অনেক ইনোসেন্ট লাগতেছে।
কি কইলা তুমি?
তাহলে চশমা বললাম কে?
এই ওমর ভাই, আপনার হাইস্ট ইনকাম কত এক মাসে?
আহ পোলাদেন পোলাদেন
জ্বালান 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 ভাই, জ্বালান।
এক খোকা, এক খোকা,
ইনকাম রিভিল করা যায় না, রিভিল করা উচিত না, এটা পার্সোনাল।
এই এক খোকা তোমার।
আর আমি আমার পার্সোনাল ইনফরমেশন খুব কম শেয়ার করি। ওই যে ঠিক ঠিক এটা শিরক, বেদাত না, পাপ, এটা বিশ্বাস করা যাবে না, এটা পাপ।
আচ্ছা, ওই যে ঠিক ঠিক ও ঠিক ঠিক বলতেছে, এটা কি ঠিক না? ভিউয়ার্স, এই যে ওমর ওমর ভাইয়ের সাথে
বুঝলাম না, এখানে উমর রে জিগাইছেন, বস রে জিগাইবেন না। মান্থলি ইনকাম কত?
ভাই এনে তো বইলেই দিল পার্সোনাল ইনফরমেশন। আপনারা যেহেতু এক টিম, সবাই তো একটা রুলসই মেনটেন করেন।
আমি তো আমি কি কইলাম যে ওর কথা ধরেন না, ওর কথা হয় না,
আচ্ছা, আপনারা সবাই এত ইনসাল্ট করে কেন সবসময় আপনারা?
কারে? আপনি তাহলে জানেনই না, আপনি তো নতুন আছেন, আপনি তাহলে জানেনই না।
আমি তো জানি না, আমি তো জানি না।
আপনি আরো দশটা মিনিট থাকেন
হ্যাঁ,
কথা হয় না, ওর কথা হয় না বিনা।
তাহলেই বুঝবেন যে কে কারে বাস দেয়।
সবারই বাদ।
ওই কথাটা কে লে কইলো, কারণ ওইটা দেওয়া কাইন্দা।
আমি কি কইলাম? ওর কথা হয় না কইলাম তো ওর কথা হয় না।
আসলে আমরা অনেকদিন পরে একসাথে, উমর ইন্ডিয়া থেকে আসাতে আমরা সবাই একসাথে এসে অনেকদিন পরে, এর লেগে আমরা ফাইজলামি একটু করতেছি, নাহলে এতদিন সবাই যার যার।
হুম হুম মানে আপনারা সবসময় মজা করেন আপনাদের, আমিও কিন্তু মজা করে কোশ্চেন গুলো করছি, কোনো সিরিয়াসলি না কিন্তু।
হ্যাঁ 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 আমরা সবসময় এরকমই।
ভিউয়ার্স কেউ কিন্তু কোনো সিরিয়াসলি নিয়ে না ব্যাপারগুলো, এগুলো কিন্তু সবকি আমার ফান করে কোশ্চেন গুলো করা হয়েছে আর কি।
হুম আর আমরা মানে উমর আসাতে, এলাকায় আসাতে সবাই একসাথে হই। এছাড়া উমর যখন একটু কাজে ব্যস্ত থাকে, ও সবাই যার যার পার্সোনাল কাজে একটু ব্যস্ত থাকে। ও আসলে যাইছে, এখন সবাই একটু মজা ফাইজলামি করে, আবার যাবো গা ওই ব্লগের কাজে, তখন আবার যার যার মতো সরে সিটে যাবো।
ওমর ভাই কিছু বলেন, আমার ভয় লাগতেছে আপনার সাথে কথা বলতে, সিরিয়াসলি আমার ভয় লাগতেছে।
কিছু কিছু
আমার মনে হইতেছে উনি হয়তো বা মানে কোনো কিছু নিয়ে অনেক ডিস্টার্ব ফিল করছে, আমার এরকম মনে হইতেছে, আমার মনটা ভুল হইতে পারে।
না না, আমি সব আমি সবসময় এমনি থাকি।
ভাই তাহলে কিছু বলেন, চিৎকার করে বলেন ভাই, তাহলে বুঝবো যে আপনি কিছু মনে করেন নাই।
কিছু চিৎকার আমি তখন করি যখন রাগি, তো আমি রাগিনি তো চিৎকার করুম কেন?
তাই হাসি হেসে বলেন, আরো জোরে হাসেন।
এই আইসে এসে তো করতেছি, আর জোরে আসা যাবে না, তাইলে আমি পাগল কইব।
ও আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই ব্লগটি এই পর্যন্তই। আর কি খাওয়াইতেছে ট্রিট ট্রিট দেওয়ার পরে সেটা কিন্তু নেক্সট ব্লগে আসবে। So
Second part,
চিৎ দেওয়ার পর।
second part second part ভিডিওর সেকেন্ড পার্ট।
second part.